জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
ফটোগ্রাফি দিবস উপলক্ষে আমরা যে অনুষ্ঠানের আয়োজন করেছিলাম সাউথ 24 পরগনাস ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, এতে এই photography association West Bengal photographer welfare অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত এবং আজকের দিনটি প্রত্যেকটা জেলায় ওয়েস্ট বেঙ্গল ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের সঙ্গে যেসব ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনগুলো যুক্ত তাদের প্রত্যেকটা জায়গাতেই এই অনুষ্ঠানটি হচ্ছে। আর আজ আমরা ক্যানিং ইউনিটে একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটা পালন করছি এই দিনটাকে। তাতে আমার ক্যানিংয়ের আমার সহকর্মী, আমার বন্ধু, ভাই সবাই এসে আমার সঙ্গে একসঙ্গে সহমত এবং এসে আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানে আসার জন্য, সশরীরে আসার জন্য আমরা তাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ এবং তাদেরকে সবাইকে আসার জন্য ধন্যবাদ জানাই। এখন এই 19শে আগস্ট কেন পালন করি সেটা বলার জন্য, কিছু বলার জন্য আমি সভাপতি মহাশয়, আজকের সভাপতি মহাশয়কে কিছু অনুরোধ করছি।
আমরা জানি আজ 19শে আগস্ট বিশ্ব ফটোগ্রাফি দিবস। সৌভাগ্যবশত এবছর আমরা দুটো দিবস আমরা পেয়ে গেছি। সেই সঙ্গে আজকের এই রাখি বন্ধন দিবস উৎসব পালন হচ্ছে। যদিও রাখি বন্ধনের সঙ্গে আমাদের ফটোগ্রাফির একটা মিল আছে, এই কারণে প্রত্যেকটা উৎসবকে ফটোগ্রাফি সবসময় সমৃদ্ধ করে, অর্থাৎ ফটোগ্রাফি ছাড়া আজকে আর কোনো উৎসব পরিপূর্ণতা লাভ করে না। তাই আজকের এই ফটোগ্রাফি দিবস আমাদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ। এখন আমরা এই দিনটাকে কেন পালন করি? ফটোগ্রাফি শিল্পের ইতিহাস ঘাটলে দেখা যাবে, আমি একটু দেখে বলি, খুব বিজ্ঞানীদের নামগুলো।
আজকেই তো দিয়েছি,
1826 সালে ফ্রান্সের বিজ্ঞানী জোসেফ নিসফোর নিপে যুগান্তকারী আবিষ্কার ছিল হোলিওগ্রাফি পদ্ধতি।
পোস্ট করেছি।
আমরা এই হোলিওগ্রাফি পদ্ধতি কি, আমরা যারা এখন যারা বর্তমান যারা ফটোগ্রাফার, আমরা কিন্তু অনেক কিছু জানি না। তার কারণ হচ্ছে আমরা সেই কনভেনশনাল ফটোগ্রাফারের সঙ্গে যারা যুক্ত ছিল, খানিকটা রাজীব ছিল, জয় ছিল, তারা জানে। কিন্তু বর্তমান যুগের ফটোগ্রাফাররা যেহেতু তারা আধুনিকতার মধ্যে দিয়ে এসে তারা ফটোগ্রাফি শিখেছে, ফলে ওই যে কনভেনশনাল ফটোগ্রাফি সেই সম্বন্ধে তাদের ধারণা খুব কম, অনেকের নেই বললে চলে। তাই সেই সঙ্গে আমি অনুরোধ করব, আপনারা যে যেভাবেই ফটোগ্রাফি করুন না কেন, ওই কনভেনশনাল ফটোগ্রাফিটাকে একটু ভালো করে রপ্ত করবেন, কারণ আমাদের ফটোগ্রাফির ইতিহাসটা জানা দরকার। এই ইতিহাস সুদীর্ঘ, আমি সামান্য একটুখানি লিখে নিয়ে এসেছি। তাহলে 1826 সালে ফ্রান্সের বিজ্ঞানী জোসেফ নিসফোর নিপের যুগান্তকারী আবিষ্কার ছিল হোলিওগ্রাফি পদ্ধতি। বিজ্ঞানী নিপের মৃত্যুর পর, ওনার মৃত্যু হয়েছিল 1833 সালে, তার ঠিক 4 বছর পরে তারই এক সহকর্মী 1837 সালে বিজ্ঞানী লুইস জ্যাকুয়ে মান্দে দাগয়ে এই আলোকগ্রাহী ক্ষমতাকে আরও উন্নতি সাধন করে খুব দ্রুত এবং কম সময়ে কীভাবে ছবি তোলা যায় সেই পদ্ধতিটা আবিষ্কার করেছিলেন, যার নাম দিয়েছিলেন তিনি দাগয়ের টাইপ। পরবর্তীকালে ফ্রান্স সরকার তার ঠিক 2 বছর পরে এই বিজ্ঞানীদ্বয়ের এই যে তার আবিষ্কার, সেই আবিষ্কারের সমস্ত তথ্যকে শর্তভিত্তিক সেগুলোকে তারা হস্তগত করেন ফ্রান্স সরকার। সেটা হচ্ছে আপনার 1839 সাল করে সেটা সর্বসাধারণের জন্য বিনা শর্তে সর্বসাধারণের ব্যবহারের জন্য সেগুলোকে উন্মুক্ত করে দেন। এই বিজ্ঞানীদ্বয়কে সম্মান জানাবার জন্য, এবং এই হস্তান্তরটা হয়েছিল ওই 1839 সালে এই 19শে আগস্ট। তাই আমরা এই বিজ্ঞানীদ্বয়কে সম্মান জানাবার জন্য আমরা প্রতি বছর এই দিনটাকে আমরা ফটোগ্রাফি দিবস, আন্তর্জাতিক ফটোগ্রাফি দিবস হিসাবে পালন করি। তা নীলিমা স্টুডিওর পক্ষ থেকে আমরা এই দিনটাকে সম্মান জানিয়ে নিজেরাও সম্মানিত হলাম। সেই সঙ্গে আমাদের বলতেই হয়, আজকের আমাদের এই জায়গাটাকে যিনি ব্যবহার করতে দিয়েছেন চপেলা গেস্ট হাউজের যে কর্ণধার মাননীয় সমাজসেবী সহদেব রায়, ওনাকেও ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ফটোগ্রাফি দিবসের কারণটা কি এটা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।